মাহমুদের ঘটনা দিয়া, ওয়াকিয়া দিয়া বয়ান করে। তো এই বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী এমন একজন বাদশাহ, ফখরবিহীন বাদশাহ, অন্তরের ভিতর বিন্দু পরিমাণ কোনো ফখর নাই। বলেন না সুবহানাল্লাহ। আজকে তো কোটিপতি হইলে, চারতলা বাড়ি থাকলে আর গাড়ি থাকলে আমার পারদারে আর কেউ আসতে পারে না। কথা কন ঠিক কিনা? মানুষকে মানুষই মনে করে না, এমন মানুষ সমাজে আছে না নাই? বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী লক্ষ কোটি কোটি টাকার মালিক, ভিতরে কোনো অহংকার নাই, কোনো ফখর নাই। সাধারণ মানুষ যেরকম ভাবে বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী ওই রকম ভাবে সাদা সিধা ভাবে চলে। আল্লাহু আকবার। বাদশাও নামাজ পড়তেছে, ফকিরও নামাজ পড়তেছে, কেউ ভাবতে পারবে না এই বাদশাহ আর এই ফকির একই জায়গায় নামাজ, একই মুসল্লায় নামাজ পড়তেছে। বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী রহমাতুল্লাহ আলাইহি রাতের বেলা একদিন ভ্রমণ করতেছে, দেখে আমার মহল্লার অবস্থা কি, আমার মহল্লার মানুষেরা কি করে, এইটা পায়চারি করার জন্য রাতের ঘুম হারাম কইরা বাদশাহ এইটা তদারকি করতেছে। বলেন আল্লাহু আকবার। আমাদের সমাজের বাদশারা তো করে, করে কি করে না? অথচ তাদের যুগটা ছিল স্বর্ণের যুগ, আর আমাদের যুগ যেই দিন যাইতেছে ওই দিন খারাপের দিকে যাইতেছে। কথা কন ঠিক কিনা? পৃথিবীতে যে বড় কোটিপতি সে চায় যে আরো কিভাবে সম্পদ অর্জন করব, আর যে ফকির না খেয়ে থাকে, ও দুই বেলা খায় না এক বেলা খায়, ও বড়লোক চিন্তা করে ও বেলাও না খেয়ে থাকুক। কথা কন ঠিক কিনা? এমন ভদ্রলোক আমাদের সমাজে অভাব নাই। তালাশ করলো দোস্ত, বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী রহমাতুল্লাহ আলাইহি দেখতেছে চার যুবক পরামর্শ করতেছে। এবার দুইজন চারজনে মোজাকারা করতেছে। বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী দেখা ডাকতেছে, হ্যাঁ যুবকরা, তোমরা ওখানে কি করো? এবার যুবকরা ডাকতেছে, মুরব্বী সাহেব এদিকে আসেন, আপনার বাড়ি কোথায়? কয়, আমার বাড়ি তো এই মহল্লায়। কয়, আমরা হলাম চারজন নাম করা ডাকাত, আপনার বাড়ি যেহেতু এই জায়গা, আপনি কি বাদশাহ সুলতান মাহমুদ গাজনবীর বাড়ি চেনেন? কার কাছে কি কয়? হ্যাঁ চিনি, আমি যেহেতু এলাকার মানুষ, বাদশাহ সুলতান মাহমুদ গাজনবীর বাড়ি আমি চিনি। তো আমরা মোজাকারা করতেছি, আজকাল রাত তার বাড়ি ডাকাতি করব। তো তোমরা তার বাড়ি ডাকাতি করবা, মন্ত্রীর বাড়ি তো কিছু দারোয়ান দায়িত্বশীল থাকে, থাকে কি থাকে না? আর বাদশাহ সুলতান মাহমুদ তো অনেক বড় জ্ঞানী, তার তো চতুর্দিকে গোয়েন্দা লাগানো আছে। তোমরা যদি চুরি করো, ধরা পড়লে তো তোমাকে মাইরের অভাব নাই। এখন চার চোর তাদের চোরের কেরামতি বলতেছে। কি বলতেছে? একজনে বলে যে, মুরব্বী, আমি দিনে যারে দেখি রাত্রে যারে দেখি দিনে চিনি। এবার বাড়িতে ডাকাতি করতে গেলে তালা কাটা লাগে, বিভিন্ন দরজা ভাঙ্গা লাগে, ওইসব দরকার নাই। তা আস্তে তালার কাছে যে তালিয়ে দিন তালা খুইলা যায়। 3 নম্বরে যে বলতেছে যে আমি কানে আওয়াজ শুনি, কানে যে কি আওয়াজ আসতেছে এইটার তর্জমা আমি করতে পারি। একটা সাপোজ কুকুরের ভাষায় কুকুর কি বলতেছে ওটার আমি ব্যাখ্যা বলতে পারি। বলবেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কি মেধা আর কি আকল দান করছে, এর উপর বললাম সুবহানাল্লাহ। চোরের উপর সুবহানাল্লাহ, চোরের পাইলে তো মারবো আমি, কথা বল ঠিক?
4 নম্বর হলো সম্পদ। সম্পদ যেখানেই থাকুক না কেন, আলমারিতে থাকুক না আরো জায়গা কত কত জায়গা থাকুক, আমি নাক দিয়ে টান দিলে টপ টপ করে করে দেবো, ওই জায়গা স্বর্ণ আছে, ওই জায়গা রূপা আছে, ওই জায়গা টাকা আছে। আমরা খুব শিক্ষিত চোর। আমরা কি? আর যারা চুরি চুট্টামি করে এরা একটু শিক্ষিত ডবলই নয়, কথা কন ঠিক কিনা? ধরা পড়লে মাইরের আর অভাব নাই, ধরা মাশাআল্লাহ পড়তেছে, কথা কন ঠিক কিনা? ও দোস্ত, এবার বাদশাহ সুলতান মাহমুদ গাজনবী বসে গেছে, কয়, আপনি আমাদের সাথে লন, আপনি যেহেতু এলাকার মানুষ মুরব্বী, আপনি মিলা পাঁচজনে চুরি কইরা 5-6টা গাঠুরি আপনার একটা ভাগ দেবানে। কয়, ঠিক আছে বাবা চলো। চোরের সর্দার বলতেছে, আপনি তো বড় চালাক মানুষ। কয়, কিরকম ভাবে? কয়, আপনার কি যোগ্যতা আছে তাই আগে বলেন, আপনার কি যোগ্যতা আছে? আপনি নিয়ে কি বিপদে পড়বো? কারণ আমরা বিপদে পড়লে তো আমরা আমাদের কেরামতি আছে, কথা কান ঠিক কিনা? বাদশাহ সুলতান মাহমুদ গাজনবি গভীর রাত্রে হাসতেছে আর বলতেছে, যুবক, আমার কেরামতি হলো আমার দাড়ির ভিতরে। বলেন না সুবহানাল্লাহ। আমি আমার দাড়ি যদি ডান দিকে ফালাই ঝুল দিয়ে দেয় তাহলে ফাঁসি মাফ হয়ে যায়, আমার দাড়ি যদি বাম দিকে ফালাই জেল মাফ হয়ে যায়। সে তো বাদশা, কথা ঠিক কিনা? হুকুম তো তার, হুকুম কার? তার। তাই আপনার এই তো আমাদের দরকার, কারণ চুরি চোট্টামি করতে গেলে তো দুইটারই ধরা খাওয়ার সম্ভাবনা বেশি। বাদশাহ সুলতান মাহমুদ গাজনবি মেহমান নিয়ে চোরকে নিয়ে মহল্লায় ঢুকতেছে। রাজপ্রাসাদে যখন ঢুকতেছে, কুত্তায় আওয়াজ দিতেছে, খবরদার বাড়ির মালিকেরা সাবধান, বাদশা মেহমান নিয়ে বাড়িতে ঢুকতেছে, কোনো ধরনের বেয়াদবি করিও না। এবার কুকুরের ভাষা যে বলে, যে বোঝে, তারে বলতেছে, হ্যাঁ কি বলতেছে কুকুর কা? কয় কুকুর বলতেছে তার ভাষা দিয়া, বাদশা মেহমান নিয়া তার রাজমহলে ঢুকতেছে, খবরদার মেয়ে বাড়ির মানুষেরা কোনো ধরনের বেয়াদবি করিও না। আমি জানি যে মানুষের মাথা মাঝে মাঝে সেন্স হারাই দেয়, তাই ঠিক করার জন্য ওই পাবনা পাঠাইতে হয়, কথা কান ঠিক কিনা? এখন দিক কুত্তার মাথা খারাপ হয়ে গেছে, আমরা এখন চাই পাঁচজনই চোর কিনা আবার বাদশা, কথা কান ঠিক কিনা? বেশি একটা গুরুত্ব দিল না, ঢুকে গেল রাজমহলে, হাত দিয়ে বাড়ি দিল, তালা খুলে গেল, নাক দিয়ে টান দিল, সম্পদ কোথায় আছে সব গাট্টি বানাইয়া, 5 গাট্টি, কয় গাট্টি? 5 গাট্টি বানাইয়া। এবার এক চোর আছে ওর ভিতরে একটু অলস, রাত্রে খুব আমাদের কাছে তো জেল পাশে সব মাপ আছে, কালামত আছে না নাই? তো আমরা একটু ঘুমাই, তো ঘুমানোর পরে বিশ্রাম নেওয়ার পরে রাত জাগা মানুষ ঘুমাইছে, সব ঘুমাইয়া নাক টানতেছে। আর বাদশাহ সুলতান মাহমুদ গাজনবি ফজরের আজানের সময় হয়ে গেছে, আস্তে বের হইয়া তালা লাগাইয়া রাজমহলে চলে আসে, নামাজ পড়ে এবার বলতেছে, যা চার চোরা আছে, যাই দেখে এখনো ডাক। চার চোরা রেডি আসছে। এবার বাদশাহ সুলতান মাহমুদ গাজনবি সিংহাসনে বসা। কি ব্যাপার, বাদশার বাড়ি আজকে চুরি করছে, আজকে তো মা আজকে তো জানে শেষ করে ফেলাবো। সবাই খুব টেনশনে আছে, কিন্তু এক ব্যক্তি খুব কোনো টেনশনে নাই, ও হাসতেছে, খেলাইতেছে, বন্ধুদের দিকে তাকাইতেছে, আবার বাদশার দিকে তাকাইতেছে, তাকায় বলতেছে, বাদশা নামদার, আপনি আমাদের সাথে মজা করতেছেন, আপনি না আমাদের সাথে রাত্রে চুরি করছেন, আমি তো সেই লোক যে রাত্রে দেখি দিনে চিনি। সুবহানাল্লাহ বলবেন না? রাত্রে দেখলে দিনে চিনি। বাদশা সুলতান মাহমুদ গাজনবি তার মোজেজা কেরামতিতে খুশি হয়ে গেছে। কয়, যাও, আজকে বাদশার বাড়ি চুরি করছো, আজকে তোমাদেরকে সাধারণ ক্ষমা করলাম, জিন্দিগিতে কোনোদিন আর চুরি করো না। এবার সর্দার যে ছিল, যে লিডার ছিল, সে কান্নায় ভেঙে পড়ছে, হায় আল্লাহ, কি করলাম, জীবনটারে বরবাদ করে ফেলাইলাম। একদিনের সোহবাতে, গাজনাবের বাদশার সোহবাতে যদি বাদশার বাড়ি চুরি করে আজকে মাপ পাওয়া যায়, বাদশারও তো একজন বাদশা আছে, তিনি কে? আল্লাহ। ওই আল্লাহর কাছে যদি মাপ চাওয়া যায়, আল্লাহ তাআলা এই জাহান্নাম বাদ দিয়া আমাকে সোজাসুজি জান্নাতে ঢুকাই দেবে। বলেন না সুবহানাল্লাহ। ওইখান থেকে তাওবা কইরা এমন হাদিস কিতাবের ভিতর লিখতেছে, বড় ওলি হইয়া ওই ডাকাত মারা গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তওবা এই কোন করার দরকার। কথা বলেন ঠিক কিনা? তওবা এইভাবে করতে হবে। আর আমরা এই যে রমজান মাস বিদায় হয়ে যাইতেছে, বিষয়টা যেন এমন না হয়, অনেক মানুষকে দেখা গেছে রমজান মাসে সুন্দরভাবে নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, রোজা রাখছে, ইফতারি করছে, কিন্তু রমজান চলে গেলে দুঃখের বিষয় আর মসজিদে দেখা যায় না। খুব কষ্ট লাগে, লাগে কি লাগে না? এই জন্য দোস্ত, হায়াত কিন্তু বেশি দিন নাই। হায়াত বেশি দিন আছে না? এটা ইমানের ব্যাটারি, ইমান চার্জ দিছি, আজকের থেকে তাওবা করবো। রমজান যেরকম কাটাইছি, বাকি দিনগুলো এইভাবে চলবো। আল্লাহ তুমি তৌফিক দান করো। যা কিছু বললাম সকল ভাইদেরকে আমল করার তৌফিক দান করো।